প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আসাদুল হক মিঠু, মেসার্স Dighi Enterprise থেকে বলছি। আমরা প্রায় প্রায় 3 মাস হতে যাচ্ছে আমরা কোনো ভিডিও দিতে পারিনি। মানে আমাদের অফিসে কিছু কাজকাম চলতেছিল, কিছু মিস্ত্রি কাজ টাজ করতেছিল এবং আমাদের মানে কিছু ব্যবসায়িকভাবে আমরা বেশিরভাগ সময় দেশের বাইরে থাকার কারণে আমরা বেশ কিছুদিন আমরা ভিডিও ছাড়তে পারিনি। তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি। যে ভিডিওটা নিয়ে এসে হাজির হয়েছি, আপনারা প্রায় সময় জানেন আমরা লিকুইড নাইট্রোজেন ক্যানের ভিডিও দিয়ে থাকি। তো আমরা যে লিকুইড নাইট্রোজেন ক্যানের ভিডিওটা দেব সেটা অবশ্য এখনই আনবক্সিং করে দেখাবো। এটা হচ্ছে নতুন একটা কোম্পানি, সেটা আমরা খুলে দেখি সেটা কি কোম্পানি। আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, ক্যামেরাটা নিয়ে আসো, আস্তে আস্তে নিয়ে আসো। এই যে ক্যানটা দেখতেছেন, ঠিক এইভাবে কার্টুন নিয়ে আসে এবং অনেকটা সেফটি দিয়ে আসে যাতে কোনো ক্যানটার কোনো সমস্যা না হয়। এই যে দেখতে পাচ্ছেন, এর মাথায় একটা গোল একটা ক্যাপ দেওয়া থাকে যাতে কোনো সমস্যা না হয়। চারিকোলে এই যে এইভাবে সেফটি দেওয়া থাকে এবং সাথে অবশ্য একটা পলিথিনও দিয়ে প্যাকেট করা থাকে। প্রিয় ভিউয়ার্স, আমরা অবশ্যই এটা এই মুহূর্তে টেবিলের উপর উঠালাম। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ক্রায়োজাম কোম্পানির, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ক্রায়োজাম কোম্পানির ক্যান। প্রিয় ভিউয়ার্স, এই ক্যানের সঙ্গে অবশ্যই একটা বই দেওয়া থাকে, গাইড বই। যে বইটা পড়ে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন ক্যান সম্পর্কে। এবং এটা কি কোম্পানির ক্যান, এই এখানে দেখতে পাচ্ছেন কি কোম্পানির can, Indian ক্রায়োজ্যাম কোম্পানির ক্যান। খুবই ভালো মানের একটা ক্যান। এর মডেলটা হচ্ছে PS10। এটা হচ্ছে 10 লিটারের একটা লিকুইড নাইট্রোজেন can. এবং এই লিকুইড নাইট্রোজেন can ধরার জন্য একটা হাতুল আছে এবং সুন্দর একটা ক্যাপ আছে, দেখতে পাচ্ছেন একটা ক্যাপ আছে। এবং যখন আপনারা খুলবেন তখন অবশ্যই এটা ওপর মানে টান দেবেন। এবং এর সঙ্গে 2, 4, 6টা ক্যানিস্টার আছে। এই যে দেখতে পাচ্ছেন 6টা ক্যানিস্টার আছে। এই নাইট্রোজেন ক্যানটাতে 6টা ক্যানিস্টার আছে এবং খুব অপরূপ একটা কালার। এবং এই ক্যানটা এত সুন্দর একটা কালারফুল, সেটা দেখলে বুঝতে পারছেন।
তো প্রিয় ভিউয়ার্স, এই যে লিকুইড নাইট্রোজেন ক্যানটা, আমার পাশে যে ভদ্রলোক বসে আছেন, এই ভাইজান এই ক্যানটা নিতে এসেছে। তো ভাইজান কোথা থেকে এসেছে আমরা একটু ভাইয়ের মুখে শুনতে চাই। ভাইজান, আপনি কোথা থেকে আসছেন একটু ক্যামেরার সামনে দর্শককে বলুন।
আমার বাসা হইলো
বসেন, বসে বসেই বলেন।
পীরগঞ্জ থানা, ঠাকুরগাঁও জেলা, দিনাজপুর ডিস্ট্রিক্ট। আমি পীরগঞ্জ থানা থেকে এসেছি এই ক্যানটা নেওয়ার জন্যে।
তো আপনি এই ক্যানটা নিয়ে কি কাজ করবেন,
ক্যানটা নিয়ে
মূল উদ্দেশ্য কি? আপনি ক্যানটা যে আপনি আমাদের কাছ থেকে নিতে এসেছেন ঠাকুরগাঁও পীরগঞ্জ থেকে, আপনার আসতে পুরো একটা দিন লেগে গেছে না? গতকালকে আপনি বাইরে হয়েছেন এবং আস্তে আস্তে আজকে একটা অর্ধেক বেলা চলে গেল আপনার।
লেগে গেছে, অবশ্যই চলে গেল।
তো আপনি এত দূর থেকে যে ক্যান নিতে এসেছেন এবং এই ক্যানটা নিয়ে আপনি কি কাজ করবেন?
এটা দিয়ে ব্যবসা করব।
আপনি ব্যবসার উদ্দেশ্যে নিয়েছেন।
জি,
আচ্ছা আচ্ছা, মানে আপনি মামা বিস্কুট বলেন, চিপস বলেন, যাই বলেন না কেন, আপনি হচ্ছে এই লিকুইড নাইট্রোজেন দিয়ে যে ধুমা বিস্কুট বলা হয় সেটার ব্যবসা আপনি করবেন।
চিপস বলেন যাই, ধোঁয়া বের হয়, হ্যাঁ, জি জি জি।
তো আপনি এই যে ক্যানটা যে নিতে এসেছেন অত দূর থেকে আমাদের কাছে, তো মূলত আপনি আমাদের নাম্বারটা কিভাবে সংগ্রহ করেছিলেন?
এটা নেটে থেকেই সংগ্রহ করেছিলাম।
আপনি ইন্টারনেটে বা নেটে ইউটিউব দেখছিলেন আমাদের ইউটিউব, আচ্ছা আচ্ছা, আপনি ইউটিউবে সার্চ দেওয়ার পরে আপনি আমাদেরকে পেয়েছেন।
জি, ইউটিউব থেকে পেয়েছি
তো হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ ইউটিউব দেখার জন্য, আমাদের ইউটিউব দেখার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এই লিকুইড নাইট্রোজেন ক্যানের আমদানিকারক। দেখতে পাচ্ছেন আমাদের এখানে সাইনবোর্ড দেওয়া আছে, আমরা একমাত্র হচ্ছে আমদানিকারক। মেসার্স Dighi Enterprise এই লিকুইড নাইট্রোজেন ক্যানগুলো আমদানি করে থাকে এবং সারা বাংলাদেশে হোলসেল এবং খুচরা বিক্রয় করে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা অবশ্য ক্যানটা আপনাদেরকে দেখালাম। তো এই ক্যানটাতে আমরা এই মুহূর্তে নাইট্রোজেন ভরবো, কিছুক্ষণ পরে আমরা নাইট্রোজেন ভরবো এবং ভাইজানকে আমরা বুঝ করে দেব। তো এরপরে ভাইজানকে আমরা আবার বললাম যে ভাইজান ট্রেনে চলে যাবেন, যেহেতু অনেক পথ জার্নি করছেন, বাসে জার্নি করার দরকার নেই, আপনি সরাসরি পঞ্চগড়ে নামবেন ট্রেনে যেয়ে এখান থেকে, কেমন?
অনেক। জি
তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই যে লিকুইড নাইট্রোজেন ক্যানটা আপনারা দেখলেন, খুব উন্নত মানের একটা ক্যান। তো আমরা এই ক্যানটাই ভাইজানকে আমরা দিয়েছি, ভাইজানরাও এই ক্যানটা চয়েস করেছে। তো আপনি এই ক্যান কি আপনি ঠিকঠাক আমার এখানে এসে বুঝিয়া পাইছেন কিনা?
জি, পেয়েছি।
তো আলহামদুলিল্লাহ, আমার ভাইজান অবশ্য আমাদের কাছে ক্যানটা সঠিকভাবে বুঝিয়া পাইছেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা দর্শকের উদ্দেশ্যে যেটা বলতে চাই, যদি কারোর লিকুইড নাইট্রোজেন ক্যানের প্রয়োজন হয়, যদি কারোর লিকুইড নাইট্রোজেন ক্যানের প্রয়োজন হয়, অবশ্য অবশ্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
যদি কাউরির এর চেয়ে বড় ক্যান যদি লাগে, 54 লিটার, 50 লিটার, সব রকমের নাইট্রোজেন ক্যানই আমাদের কাছে আছে ইনশাল্লাহ, অ্যাভেলেবল আছে। তো প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়ার ফোন নাম্বারে আপনারা আমাদেরকে ফোন করবেন। আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনারা এখানে এসেও নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আজকে অনেক ভাই, আজকে মোটামুটি আজকে কয় তারিখ জানো? আজকে হচ্ছে 15 তারিখ, 15/6/2024।
15 তারিখ।
17 তারিখে অবশ্য ঈদ, কুরবানি ঈদ। তো ঈদের আগে অনেক ভাইরা এই লিকুইড নাইট্রোজেন ক্যানের একটা মোটামুটি একটা চাহিদা থাকে, সবাই আর কি এই নাইট্রোজেন ক্যানের নিয়ে আপনার ওই যে মামা বিস্কুটের ব্যবসা করে। তো আমরা ঈদের আগে বেশ একটু চাপে থাকি আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ সবাইকেই অবশ্য আমরা সকল প্রোডাক্টগুলো দিতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, যদি কারোর এই ধরনের নাইট্রোজেন ক্যানের প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দিয়ে আমাদেরকে ফোন নাম্বারে আমাদেরকে ফোন করবেন। আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি মেসার্স Dighi Enterprise এর পক্ষ থেকে সঠিক পণ্যটাই আপনারা পাবেন। তো যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।